আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে একটা গাছ দেখাবো। এই গাছটার নাম হলো সিয়াম রেড বা কাঠগোলাপ গাছ। গাছগুলো আমি আপনাদেরকে দেখাই দিছি। এই গাছগুলো হলো পাঁচশো টাকা করে পিস। এই যে দেখতেছেন আপনারা সিয়াম রেড, কাঠগোলাপও বলা হয়। এই যে ফুল আসতেছে, এটার ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, এই যে দেখেন ফুল হয়েছে, খুব সুন্দর ফুল। এটা হলো সিয়াম রেড গাছ। দেখতেছেন আপনারা কত সুন্দর সিয়াম রেড গাছ। দেখেন আপনারা, এই যে এগুলো সবগুলো হলো সিয়াম রেড। সিয়াম রেডের মধ্যে আবার কয়েক ধরনের ভাগ আছে। এই যে এটা দেখেন, এটার ফুলগুলি মোটামুটি সাদার সাদার মধ্যে গোলাপি কালার হয়। তো আরেকটা ফুল আছে, এই যে দেখেন, এটা আরেকটা গাছ, এটার ফুলগুলো হবে লাল, কাঠগোলাপ গাছ বলা হয়। এটার ফুলগুলো হবে লাল, এটা খুবই সুন্দর। এগুলি সবই কলপ দেওয়া গাছ, আপনারা দেখতেছেন। এই যে দেখেন খুবই সুন্দর। এই নার্সারিতে যত গাছ আছে সবগুলোই হলো সবল, কোনো গাছ দুর্বল নয়। আপনারা দেখতেছেন গাছগুলো। এই যে দেখেন জাম্বুরা গাছ, কত বড় বড় জাম্বুরা হয়েছে। হ্যাঁ, সবগুলোই সুন্দর, খুবই সুন্দর, সুজলা সুফলা। তো এই গাছগুলো যদি কারোর প্রয়োজন হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সিয়াম রেড, এটাকে বলা হয় সিয়াম রেড গাছ। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। নিচে দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলের উপর চোখ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।